ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে সমাজকে বিভক্ত করা হয়েছে। যখন খুশি ধর্মকে ব্যবহার করে, যখন খুশি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, তখন আর ধর্মনিরপেক্ষতা থাকে না। এই 2024-এ 7ই জানুয়ারি যে একটা ভুয়া নির্বাচন হলো, সেই নির্বাচনেও এই ভদ্রমহিলা বলেছে নূহ আলাইহিস সালামের নৌকায় ভোট দেন। মনে আছে আপনাদের? অর্থাৎ যেখানে ব্যবহার করা লাগবে ধর্মটাকে, সেইখানে নোংরাভাবে করেন, স্বার্থপরভাবে করেন, আর এমনিতে গিয়ে তখন আবার ওই এখানে তিলক চন্দন দেন, আবার এইভাবে দাঁড়িয়ে থাকেন, আবার বলেন দুর্গা মা এবার নৌকায় এসেছে না হাতিতে এসেছে, ওগুলোও গিয়ে বলেন। এবং ইসলামের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, অন্য কেউ না, অন্য কোনো মানুষ না, কোনো ব্যক্তি না। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। দৃঢ়তার সঙ্গে এই কথাটা বলতে হবে। জাতির পিতা যাকে খুশি আপনারা বানান, কিন্তু কোনো সাচ্চা মুসলমান সেটা স্বীকার করে না। মুখে না বললেও অন্তর থেকে অন্তত স্বীকার করে না। জোর করে অনেক কিছু করা যায়, জোর করে ভালোবাসা নেওয়া যায় না। আপনাদের এখনো শিক্ষা হয় না, এখনো হয় না, হওয়া তো উচিত। যে মজলুম এবং আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে কোনো পর্দা থাকে না, আবরণ থাকে না। আজকে গোটা বাংলাদেশটাকে কিন্তু একটা মজলুম খানায় পরিণত করেছে এই সরকার। আর এর মধ্যে প্রতিবাদের জন্য যে কণ্ঠগুলো ছিল সেগুলোকে খুব পরিকল্পিতভাবে আস্তে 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 তাদেরকে দমন করে তাদেরকে কণ্ঠরোধ করা হয়েছে। শুধু বেগম খালেদা জিয়াকে একা পদ্মা নদীতে ফেলে দিয়ে হত্যা করতে চায় তা না, ডক্টর ইউনূসকে 8-10টা চুবানি দিয়ে তারপর উঠাতে বলে। তারপরে আকবর আলী খান সাহেব ছিলেন, আপনাদের মনে আছে, একজন অত্যন্ত সম্মানিত মানুষ, তাকে তো লুংরা, লেলা, পঙ্গু ইত্যাদি নানা ভাষায় আজকের এ রানী যিনি, তিনি তাকে সম্বোধন করতেন। বিশ্ব সাহিত্য কেন্দ্রের অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ, তাকে নিয়ে জাতীয় সংসদে যা খুশি তাই গালিগালাজ করা হয়েছে। এমন কোনো সম্মানিত মানুষ নেই যাকে অপমানিত করে না পান। ৭১ সনে জাতীয় জীবনে আমাদের যখন সবচেয়ে বড় একটি সংকট, সেই সময় কিন্তু আল্লাহর বিশেষ দূত হিসাবে জিয়াউর রহমান বীরউত্তম এসে হাজির হয়েছিলেন। তার ঘোষণা যদি ওইভাবে সেদিন না আসতো, যারা ভাষণ দিয়ে দেশ স্বাধীন করতে চেয়েছিলেন তারা ভাষণ ছেড়ে বাসন পেতে বসে গেছেন। ভাষণ এবং বাসন দুটো মিলিয়ে ফেলেছেন। বাসন পেতে পাকিস্তানি সরকারের সাহায্য নিয়েছেন পরিবারের জন্যে, নিজে তাদের আতিথ্য রাওয়ালপিন্ডিতে গিয়ে। ভাষণে দেশ স্বাধীন হয় নাই, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে এবং সেই যুদ্ধের বীরত্বের কারণে জিয়াউর রহমান বীরউত্তম উপাধি পেয়েছেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে যিনি, তাকেও আমাদের মহাসচিব প্রায় বলেন প্রথম নারী মুক্তিযোদ্ধা। অবশ্যই ইতিহাস বিশ্লেষণ করলে সেটা দেখবেন, তিনি বসে বসে এই প্রচারণাগুলো চালিয়েছেন, মেজর জিয়ার সঙ্গে থাকেন, তিনি যেভাবে বলেন সেইভাবে যুদ্ধে অংশগ্রহণ করেন।
নিজের দুটো এতিম, নিজের দুটো শিশু সন্তানকে নিয়ে যেখানে সেখানে ঝুঁকিপূর্ণ রাত কাটিয়েছেন, দিন কাটিয়েছেন। এটা তো অন্য কোনো নেতার পরিবারের মধ্যে নেই। আক্রোশটা, প্রতিহিংসাটা মূলত সেই জায়গা থেকেই। এই ইসলামের উপরে কোনোদিন ধর্ম ব্যবসা জিয়াউর রহমানের মাধ্যমে হয় নাই, তিনি সেটা করেন নাই। বায়তুল মোকাররম মসজিদের এক্সটেনশনের ব্যাপারে, সম্প্রসারণের ব্যাপারে তার অবদান ছিল। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আমরা এই যে বক্তব্য দিচ্ছি, এখানে স্লোগান দিলে এর পরের অনুমতিটা পাবেন না, এখন যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা অনুমতি দেবে না। এই জায়গাটাও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। এই প্রেস ক্লাবে ওই সময় 1 কোটি টাকা তিনি নগদ প্রদান করেছিলেন। আজকের নেতারা সেটা সম্মানের সঙ্গে বলে না, স্বীকারও করে না। আজকে যে পুলিশরা আমাদের উপরে দমন নীতি চালান, আমাদেরকে মারেন, ধরেন, যা মন চায় তাই করেন, এই বেনজিরের অনুসারীরা এই ডিএমপি প্রতিষ্ঠিত করেছে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম, ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের নামটা তারা উচ্চারণ করে না।